হ্যালো নমস্কার, আনিতাস ফ্লেভার ফাইন্ডে আপনারা সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি কিছু গুরুত্বপূর্ণ tips নিয়ে, যেগুলি আমার ডেইলি লাইফে অনেকটাই কাজে আসে। আর এই গুরুত্বপূর্ণ টিপসগুলিকে ফলো করলে আপনারা টাইম সেভিং তো হবে হবে, সাথে মানি সেভিংও হবে। চলুন আসুন দেরি না করে ভিডিও শুরু করি। আজকে আমি 6 Alteration ideas নিয়ে এসেছি। আর এখানে আমি প্যান্ট দেখাচ্ছি যেটার কোমার অনেক বড়, আর এটা আমার ছোট করতে হবে। এখানে আমি 1 ইঞ্চ গ্যাপ নিয়ে নিয়েছি আর ভি শেপে আমি ড্র করে নিয়েছি। মিড পয়েন্ট দিয়ে আপনারা ভি শেপ ড্র করে নেবেন, ঠিক আছে। এখানে আমি সুতো নিয়ে নিয়েছি। আর এই দেখুন আমি সূচ ভিতর থেকে বাইরে বের করছি, আর সূচের ভিতরে আমি কাপড় একটু করে নিয়েছি, ঠিক আছে। সুতোকে ঠিক অপোজিট ডাইরেকশনে রেখে আবার সূচকে আমি সুতোর ঠিক সমানে সমানে আমি ঢুকিয়ে দিচ্ছি। কিছুটা আপনারা দেখেও বুঝে নেবেন কিভাবে আমি সেলাই করছি। সব কিছু বলে বোঝানোটা অনেক কষ্ট হয়ে যায়। যদি আমার ভিডিও আপনারা ভালো লেগে থাকে বা একটুকু ইউজফুল লাগে তাহলে আমাকে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনকে প্রেস করে অল অপশনকেও প্রেস করে দেবেন, যাতে আমার অল নোটিফিকেশান আপনাদের কাছে আসতে পারে। এখানে আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমার সুতোটাকে টান দিয়ে সেলাইটাকে বসাতে হবে। আর একবারে যদি কোনো কোনো সময় টান দিলে এসে না, কেন কি এটা মোটা কাপড়, বেশি মোটো কাপড় হলে টান দিতে একটু অসুবিধা হবে, তাই আমি মিডল থেকে একটু টান দিয়েছি। আর সেকেন্ড টাইমে উপর দিকে টান দেওয়ার পরে হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর সেলাইটা বসে গেছে। এখন এখানে আমি গিট্টি দিয়ে দেব। প্যান্টের কাপড় অনেক মোটো থাকে, আর কোনো কোনো সময় দেখবেন সেলাই মেশিনেও ইজিলি সেলাই করা যায় না, সূচ ভেঙে যায় আর অনেকটা প্রবলেম ফেস করতে হয়। আর তাও যদি হাত দিয়ে এইভাবে সেলাই করলে একদমই ইজিলি সেলাইটা হয়ে যায়। প্যান্টের কোমরকে যে ছোট করা হয়েছে এটাও বোঝা যাচ্ছে না, খুবই সুন্দর নিট অ্যান্ড ক্লিনভাবে সেলাই বসে গেছে আর খুবই শক্ত সেলাই বসেছে, খোলারও ভয় নেই। আর সেম অ্যাজ it is আমি অপোজিট সাইডেও কোমরটাকে ছোট করে নেব। সেকেন্ড আইডিয়া আমার বাচ্চাদের টপ নিয়ে।
কোনো কোনো সময় দেখবেন গলা ছড়িয়ে যায় যখন কাপড় পুরনো হয়ে যায়। যদি এরকম সমস্যা থাকে তাহলে আপনারা একটা কাজ করে নিতে পারবেন, গলার ঠিক মিডিলে আপনারা ফোল্ড করে সেলাই করে নেবেন আর একটা ডিজাইন তৈরি করে নেবেন। যেমনি কি আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই দেখুন, এইভাবে আপনারা ডিজাইন একটা তৈরি করে নিতে পারবেন। আর মিডিলে একটা বোতাম দিয়ে দেবেন, তাহলে আর একটু সুন্দর লাগবে। এই দেখুন কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেছে আর গলাও ছোট হয়ে গেছে। থার্ড আইডিয়া আমার নাইটি বা ব্লাউজের গলা নিয়ে। কোনো কোনো সময় দেখবেন ব্লাউজ বা নাইটির গলা অনেক ছড়ানো থাকে, বেশি বড় গলা থাকলে অনেক অসুবিধা হয়। যেরকম এই যে নাইটি আছে আমার অনেক বড় গলা, অনেক ছড়ানো গলা, তা আমাদের ব্লাউজও দেখবেন শোল্ডার থেকে বারবার পড়ে যায়, বা নাইটি থাকলেও দেখবেন বারবার শোল্ডারটা পড়ে যায়। এই ধরনের সমস্যা থেকে বাঁচার জন্য আমি কি করব, ফার্স্ট আমি নাইটিটাকে উল্টিয়ে দেব। আর উল্টানোর পরে দেখুন এই যে শোল্ডার আছে এখানে আমি হাফ ইঞ্চ হাফ ইঞ্চ কমিয়ে দেব, ঠিক আছে। এখানে আমার সেলাই করতে হবে, হাফ ইঞ্চ আমি দাগ দিয়ে দিচ্ছি। আর দাগটা আপনারা দেখছেন আমি স্ল্যান্টিং করে নিচ্ছি, একটু তেছড়া করে আমি ঠিক শোল্ডার পর্যন্ত নিয়ে গেছি। তো দাগে দাগে আমি সেলাইটা বসিয়ে দেব। আর সেলাই করারও টেকনিক আছে, যদি রান সেলাই দেন তাহলে দেখবেন আর অল্প কাপড় টান দিলে সুতোগুলি বের হয়ে যায় আর দেখা যায়, আর দেখতেও বাজে লাগে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুতোটা ঠিক মিডিলে, আমি এই দেখুন মিডিল থেকে সুচটা নিয়ে যাচ্ছি, আর সুতোটা দেখুন মিডিলে, এই দুটো মিডিলেই থাকতে হবে। আর সব কিছু বলে বোঝানোটা অনেক কষ্ট হয়ে যায়, ভিজুয়ালি আপনারা দেখে ভালো করে বুঝে নেবেন। আর এইভাবে সেলাই করলে আপনারা সেলাইগুলি অনেক শক্ত হবে, আর কাপড় টান দিলেও দেখবেন সুতোগুলি দেখা যাবে না। বাস এটাই লক্ষ্য রাখতে হবে কি আপনারা হাতা পর্যন্ত সেলাইটা যায় না, শোল্ডার পর্যন্ত আমি রেখেছি সেলাইটা। আর লাস্টে আমি গিট্টি দিয়ে দেব। আর সেম অ্যাজ it is আমি অপোজিট শোল্ডারও সেলাই করে নেব। আর দেখতেই পাচ্ছেন কিভাবে আমি সেলাই করেছি, একদম শোল্ডারের সাথে মিশিয়ে দিয়েছি। আর এই দেখুন আমি টান দিয়েও দেখাচ্ছি কত মজবুত হয়েছে সেলাইগুলি, আর সুতোগুলিও দেখা যাচ্ছে না। এখন অ্যাজ it is আমি অপোজিট শোল্ডারও সেলাই করে নেব।
আর এই দেখুন কত বড় গলা ছিল আর এখন কত ছোট গলা হয়ে গেছে। এখন আমার শোল্ডার পড়ারও সমস্যা শেষ হয়ে গেছে। এভাবে সেলাই করলে সেলাইগুলি শক্ত হবে আর কাপড় টান দিলে দেখবেন সুতোগুলিও দেখা যাবে না। আর দেখতে পাচ্ছেন আমার হাতা একদমই প্লেন, এদিকে আমি সেলাইগুলি নিয়ে যাইনি। এই দেখুন আমার আরেকটা হাতাও দেখাচ্ছে একদম প্লেন, এই দেখুন। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর নিট অ্যান্ড ক্লিনভাবে মেশিনের মতো সেলাই হয়ে গেছে, একদমই শক্ত। আর আমার গলাও ছোট হয়ে গেছে, এখন আর শোল্ডার পরারও ভয় নেই। ফোর্থ আইডিয়া আমার ব্রা নিয়ে। প্লিজ ব্রা নিয়ে কোনো ব্যাড কমেন্ট করবেন না, কেন কি আমরা যখন দোকান থেকে কিনি ছেলে মানুষরাই থাকে যারা বিক্রি করে, ঠিক আছে, এটার মধ্যে কোনো লজ্জার বিষয় নেই। যখন আমরা নতুন ব্রা কিনে নিয়ে আসি নিজের সাইজেরই, তাও দেখবেন অল্প টাইট থাকে। আর আমরা কি করি, একটু বেশি টাইট হয়ে গেলে আমরা গিয়ে আবার চেঞ্জ করে নিয়ে আসি। আর 5-6 মাস পুরনো হয়ে গেলে ব্রাগুলি ঢিলা হয়ে যায় আর আবার সমস্যাগুলি দাঁড়িয়ে থাকে। আর এটার জন্য আমি একটা আইডিয়া নিয়ে এসেছি। আপনারা কোনোদিনই পুরনো ব্রাগুলি ফেলে দেবেন না। আমি কোনোদিনই পুরনো ব্রাগুলিকে এমনি ফেলে দেই না, কেন কি এটার যে হুক আর ঘাট আছে এটা অনেকটাই কাজে লাগে। এখানে আমার পুরনো ব্রার যে ঘাট আছে ওইটা দেখাচ্ছি। এখানে আমি এক্সট্রা হাফ ইঞ্চ কাপড় রেখে কেটে নিয়েছি। এখন যদি আপনারা নতুন ব্রা অল্প টাইট থাকে তাহলে এটাকে এক্সটেন্ড করে অল্প ঢিলা করে নিতে পারবেন। এখানে এক্সট্রা কাপড় এর জন্য রেখেছি যাতে আমরা সেলাই করে নিতে পারবো। যেখানে আমার হাত দেখা যাচ্ছে ওই জায়গায় আমরা মেশিন দিয়ে বা হাত দিয়ে সেলাই করে নিতে পারবো। আর যখন আমরা ব্রা বেশি পুরনো হয়ে গেলে ঢিলা হয়ে যায় তখন এই যে ঘাট আমি রেখেছিলাম ওইটাকে আমরা আবার রিইউজ করে নিতে পারবো। যেমনি কি আগে আমি এক্সটেন্ড করেছিলাম ঢিলা করার জন্য, আর এখন টাইট করতে হলে আমরা এইভাবে উপরে লাগিয়ে নিতে পারবো। আর এই দেখুন পুরনো ব্রার যে ঘাট আছে কতটাই কাজে লাগে। যদি এক্সটেন্ড করতে হলে আমরা সামনে লাগাবো, যদি আপনারা টাইট করে নিতে চান তাহলে পিছনে এইভাবে লাগিয়ে সেলাই করে নেবেন। ফিফথ আইডিয়া আমার বাচ্চাদের প্যান্ট নিয়ে। বাচ্চাদের প্যান্টে দেখবেন একটা অসুবিধা আছে, মিডিলে যে এই পোর্শন আছে এটার সেলাইগুলি ছুটে যায়, তাড়াতাড়ি সেলাইগুলি ছুটে যায়। আর এই প্রবলেমটা ফেস না হয় যাতে আমি এখানে একটা পট্টি বসিয়ে দেব।
আর এই দেখুন, এইভাবে এই জায়গায় আমি যদি সেলাই করে নেই তাহলে দেখবেন সেলাইটা শক্ত হয়ে যাবে আর সেলাইগুলি খোলারও ভয় থাকবে না। যে কোনো কাপড়ের টুকরো নিয়ে আপনারা এখানে পাতলা করে সেলাই হাত দিয়ে করে নিতে পারবেন বা মেশিন দিয়েও করে নিতে পারবেন, এটা আপনারা ইচ্ছা। আর প্রায় সময় দেখবেন বাচ্চাদের এই জায়গাটাই বারবার সেলাই খুলে যাওয়ার ভয় থাকে। এই দেখুন কত সুন্দর আমি টুকরোটা বসিয়ে দিয়েছি, এখন আর সেলাই খুলে যাওয়ার ভয় থাকবে না। সিক্সথ আইডিয়া আমার রিফু নিয়ে, যে কোনো কাপড়ে খোঁচা লেগে এইভাবে ছিঁড়ে যেতে পারে। এখানে আমার ট্রাউজার যে আছে এটা ছিঁড়ে গেছে আর এটা এল শেপে ছিঁড়েছে। এই দেখুন আমি হাতে নিয়েও দেখাচ্ছি। এখন আমার এটা রিফু করতে হবে। রিফু করতে হলে আমার প্যান্টটাকে ফার্স্ট উল্টিয়ে নিতে হবে। উল্টানোর পরে আমি ভালো করে পাতিয়ে দেব। আর যে জায়গায় আমার ছিঁড়া আছে ওই জায়গায় আমি Alteration টেপকে কেটে এল শেপে বসিয়ে দেব। এল শেপে বসানোর পরে আমি আরেকটা কাপড়ের টুকরো নিয়ে রেখে দিয়েছি, এটাকে আমি বসিয়ে দেব এটার উপরে আর অল্প ওয়াটার স্প্রে করে আয়রন করে নেব। এখন আমাকে অনেকজনই জিজ্ঞেস করে কি Alteration টেপ টিকসই আছে কি না। দেখুন এটা ফ্যাব্রিকের উপরে ডিপেন্ড করে, যদি কটনের থাকে তাহলে বেশি টিকসই থাকে না, এটা খুলে যাওয়ার ভয় আছে। দেখুন এটা ভালো করে স্টিক হয়ে গেছে, এখন আমার মেশিন দিয়ে এটার উপরে সেলাই করতে অসুবিধা হবে না। দেখুন ইজিলি যদি কাপড়টা স্টিক হয়ে যায় পিছনের পট্টির সাথে তাহলে আমার কাপড় বেশি ধরতে হচ্ছে না আর আমার কন্ট্রোলে থাকবে, ইজিলি রিফু করতে পারবো। মেশিন দিয়ে করুন বা হাত দিয়ে করুন। এই দেখুন একটু আমি টেনেও দেখাচ্ছি, এটা খুলে যাওয়ার ভয় আছে, এই জন্য এটার উপরে আমি সেলাই করে নেব।
Alteration টেপ দেখুন, সিনথেটিক, শিফন, জর্জেট এইসবগুলি কাপড়ে ইজিলি স্টিক হয়ে যায় আর খোলারও ভয় থাকে না। তাও এটা আপনারা ফ্যাব্রিকের উপরে ডিপেন্ড করে। যদি মনে করুন আপনারা ফ্যাব্রিক কটন থাকে বা টেরিকোট থাকে তাহলে ইজিলি স্টিক হয় না, তাও রিফু করতে ইজি হয়। যেমনি আমার এই কাপড়ে একদম স্টিক হয়ে রয়েছে, এখন আমি মেশিন দিয়ে বলুন বা হাত দিয়ে ইজিলি রিফু করে নিতে পারবো। দেখুন আমি নিজের ভিডিওতে কোনোদিনই ভুল ইনফরমেশন দিতে চাই না, যা আছে আমি ওইটাই দেখাই। যদি আমার ভিডিও আপনারা একটুকু ইউজফুল লাগে তাহলে নিজের ফ্যামিলি আর ফ্রেন্ডসের মধ্যেও শেয়ার করে দেবেন। Thank you for watching my video. Stay safe and happy. Till then, bye bye.